Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি বিট, বাইট, মেগাবাইট বা MB, গিগাবাইট বা GB এবং কিলোবাইট বা KB এগুলো নিয়ে আলোচনা করব। তো আট বিটে হয় এক বাইট, বাইট এক বাইট বা একারে বা রসই এক বাইট। আবার এক হাজার চব্বিশ বাইটে এক হাজার চব্বিশ বাইট এক হাজার চব্বিশ বাইটে হয় এক কিলোবাইট, এক কিলো বাইট অথবা এক KB. তারপর হচ্ছে এক হাজার চব্বিশ কিলোবাইট কিলো বাইট সমান হবে এক হাজার চব্বিশ কিলোবাইট সমান হবে এক মেগাবাইট, এক মেগাবাইট মেগাবাইট বা এক MB MB এবং এক হাজার চব্বিশ মেগাবাইট সমান হবে মেগাবাইট সমান হবে এক গিগাবাইট, এক গিগাবাইট। এক গিগাবাইট অথবা এক GB এবং এক হাজার চব্বিশ গিগাবাইট সমান হবে গিগাবাইট সমান হবে এক টেরাবাইট, টেরাবাইট অথবা এক TB. তো আমরা পেলাম আট বিট সমান এক বাইট, এক হাজার চব্বিশ বাইট সমান এক KB, এক হাজার চব্বিশ KB সমান এক MB, এক হাজার চব্বিশ MB সমান এক GB এবং এক হাজার চব্বিশ GB সমান এক TB. তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।